আমরা প্রবাসীরা হচ্ছে একটা কলুর বলদ। একটা মেশিনের মতো, যে মেশিন যখন চালু করবে সে সব তখনই চালু হবে, যখন অফ করবে সে তখন অফ করবে। মানে পুতুল খেলার মতো যে ভালো লাগলো না রেখে দিলাম, ভালো লাগলো আবার ওইটাকে আবার নাচাইলাম। তো আমরা প্রবাসীরা সেম ঐরকম। আর বর্তমানে এমন একটা যুগ চলতেছে, সবাই প্রবাসীদেরকে টার্গেট করতেছে। যে আমাদেরকে সবাই কেন এরকমভাবে লুইটা-বুইটা খাইতে চায়? আমরা কি মানুষ না? যে আমাদের বউকে নিয়ে এরকম টানাটানি কিসের? যে আমরা কি সুখ কি ডিজার্ভ করি না? আমরা কি সুখ কি পেতে পারি না? আমরা প্রবাসীরা কেন অবহেলিত? আমাদের সাথে কেন এরকমটা হইতেছে? আমি ২০১৮ সালে মালয়েশিয়াতে আসি। আসার পরে একটু কষ্ট করতে হয় আরকি। আমার কষ্ট করতে, করতে আরকি আল্লাহর রহমতে একটা অবস্থানে আমি এসে পৌঁছাই। কিন্তু ওই অবস্থানটা আমার পরিবারের মধ্যে কেউ মাইনা নিতে পারেনি। তো সেক্ষেত্রে তারা মানে আমার পরিবার বলতে মানে যে আমার আপন খালা, তারা মাইনা নিতে পারেনি। তারা চাচ্ছিল আরকি যে আমাকে কীভাবে ডাউন করা যায়। মানে তারা চাচ্ছিল না যে আমি তাদের উপরে যাই। তো কীভাবে মানুষের কাছে আমাকে ক্ষতি করানো যায় বা মানুষের কাছে কীভাবে আমার সম্মানটা নিয়ে টানাটানি করা যায়, সে চিন্তা করছি। মানে আমি তখন পর্যন্ত আমি অতটুকু আমি গুরুত্ব আমি দেইনি। তো এর মধ্যে আবার আমি প্রায় ৩ থেকে ৩.৫ বছর পরে আমি দেশে যাই। তো দেশে যাওয়ার পরে আমি ঐরকম একটা আভাস পাইছি। মানে আমার এই বিয়ের ব্যাপার, মানে আমার যে আপন খালাতো বোন ওর সাথে। আমাকে তো শুরুতে কিছু বলেনি। মানে আমার ফ্যামিলিকে ১ম জানানো হয়। তারপর আমার ফ্যামিলি স্ট্রেইট ভাবে না করে দেওয়া হইছে। তো ওই ব্যাপারে তখন আর তেমন কোনো চাপ-টাপ প্রয়োগ হয়নি কে। তখন আমি দেশ থেকে সবার সাথে বিদায়-টিদায় নিয়ে আমি আবার চলে আসছি প্রবাসে। এরপর থেকে আমার উপর চাপ সৃষ্টি হয় যে মানে এই বিয়েটার ব্যাপারে যে ওরা প্রচণ্ড পরিমাণে পাগল হয়ে গেছে যে আমার সাথে বিয়েটা দেওয়ার। কিন্তু আমি আপনার একটা কারণে আমি রাজি ছিলাম না। যে আমি বিয়েটা আমি করব না। আমি জেনে শুনে আমি আগুনে পাড়া দেব না। কারণটা ছিল যে মানে আমার যে খালাতো বোন আমি প্রবাসে আসা ৩ থেকে ৪ মাস পরে একটা ঘটনা ঘটায়। ঘটনাটা হচ্ছে যে সে একটা ছেলের সাথে পালায়া যায়। তো আমি ওইসব কিছু জানার পরে যে ও ছেলের সাথে পালায়া গেছে বা কি এইসব ব্যাপারে জানার পরে আমি আর অতটা গুরুত্ব দিইনি। আর গুরুত্ব দিব কি, যারে সবসময় বোনের নজরে আমি দেখে আসছি, তার সাথে সংসারটা আমি কীভাবে করব? যখন বিয়ের প্রেশারটা দেওয়া হয় তখন আমি সরাসরিভাবে আমি না করে দিই যে না, ও একবার পালিয়ে গেছে। এই ব্যাপারে পরবর্তীতে আমার কাছে আসবে, তখন যে আমার কাছ থেকে পালায়া যাবে না এর দায়ভারটা কে নিবে? তখন ওরা বলতেছে যে না, ঐরকম কোনো কিছু হবে না, তুমি রাজি হয়ে যাও। মানে আমাকে স্ট্রেইট ভাবে চাপ দিতেছে যে না, যদি বিয়ে করতে হয় তোমাকেই করতে হবে। তুমি ছাড়া অন্য কোথাও আমি বিয়ে দিব না। তখন আমি তাদেরকে বলি যে মানে আমার মা-বাবা তখন না, মানে আমার মা-বাবার একটাই কথা যে যদি সম্পর্ক করতে হয় অন্য কোথাও, আত্মীয়দের মধ্যে আমরা কোনো সম্পর্কে জড়াইতে চাই না। মানে স্ট্রেইট না, কিন্তু ঐখান থেকে তারা হার মানতে নারাজ। যে না, আমাকে যেভাবেই হোক আমার সাথে দিবে। তো যাই হোক, তো এর মধ্যে আমি আবার কি হয়, যে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ি পার্সোনালভাবে এই প্রবাসে থাকাকালীন অবস্থায়। তখন আমি আবার ৫ থেকে ৬ মাস পরে আমি আবার দেশে যাই ছুটিতে চিকিৎসা করার জন্য। তারপর যখন আমি দেশে যাই, দেশে যাওয়ার পরে ওরাও শুনতে পারে যে ছেলে দেশে আসছে। তো ওইখান থেকে তখন আবার উপর আমার আরো চাপ। যখন আমি দেশের বাইরে ছিলাম তখন আমাকে মোবাইলে চাপ দিত। এখন সরাসরি মানে যারা আমার বাসায় এই ৬ মাসে একবার আসতো, বছরে ২ বার আসতো এরকম। এখন তারা মানে আমার আপন খালারা প্রতিদিন আসতেছে, আইসা ওর কাছে যায়, ওর কাছে যায় মানে আমাকে বুঝানোর জন্য। তো ২ থেকে ৩ দিন পর আমি আমার আম্মুর মধ্যে কোনো এক মানে একটা পরিবর্তন দেখতে পাইছি। যে পরিবর্তন দেখতে পাইছি, পরিবর্তনটা হচ্ছে আপনার এরকম যে আম্মু শুরুতে রাজি হয় নাই এই বিষয় নিয়ে একদম টোটালি না, আমাদের পরিবারের সবার বিপক্ষে। সে আম্মু হঠাৎ করে দেখি ওর প্রতি এতটা আসক্ত হয়ে গেছে ২-৩ দিন পরে মানে ওকে ছাড়া কিছু বুঝে না। কথায়, কথায় মানে তাকে বিয়ে করার জন্য আমার হাতে পায়ে ধরে, আমার পায়ে পর্যন্ত ধরছে, যেটা আমার ছেলে হিসাবে আমার বলতেও লজ্জা লাগে। যে তাকে বিয়ে করার জন্য আমার আম্মু আমার পায়ে ২ থেকে ৩ বার পায়ে ধরছে যে, "বাবা আর ওরে বিয়ে করো। ওরে ছাড়া কোথাও বিয়ে করো না, শান্তি হবে না।" তো আমি তখন পর্যন্ত আমার এসব ব্যাপারে মাথায় কোনো খেয়াল ছিল না কি কারণে পরিবর্তনটা কি। তো বিষয়গুলো আমি মাইনা নিতে পারিনি। ৩ থেকে ৪ বার এরকম করা হইছে। আমার পায়ে পর্যন্ত ধরছে। তো আমি নাম পারতে পাইরা আমি এক পর্যায়ে রাজি হইছি যে যাক আর কি করা, যেহেতু মা একটা মা ছেলের পায়ে ধরে, তো এর থেকে আর কি লজ্জার কি হতে পারে। তো আমি বিয়েতে রাজি হইলাম। তারপর তারা কি বলল, তারা হুট করে মানে চোখের পলকে সবকিছু এরেঞ্জ করে ফেলল। মানে আমি নিজেই অবাক, মানে আমাদেরকে যে কাজে টাইম দিবে প্রিপারেশন এর, ওই টাইমটা পর্যন্ত আমাকে দেয় নাই। যেদিন বলছি ওর পরের দিন সকালবেলায় নিয়ে ওদের বাড়িতে আমাদেরকে সবাইকে নেওয়া হইলো যে বিয়েটা হবে তাদের বাড়িতে। মানে আমাদের বাড়িতে না, তাদের বাড়িতে। তো গেলাম, তার সাথে আমার রেজিস্ট্রি করে বিয়ে হলো কাবিন করে। বিয়ে করার আগে একটা কন্ট্রাক্ট ছিল যে বিয়ের পরে মেয়ে মেয়ের বাসায় থাকবে আর ছেলে বিদেশ চইলা যাবে। ১ বছর পর দেশে আসবে, তখন আয়োজন করে মেয়েকে নিয়ে আসবে তুলে। মানে ঐরকম একটা কন্ট্রাক্টে বিয়েটা করানো হয়। বিয়ে করে আমি আমার বাসায় আমি চলে আসছি আর মেয়ে মেয়ের বাসায় থাকে। তো সবকিছু মানে এক কথায় মানে আমার উপর দিয়ে এত পরিমাণে প্রেশার যাচ্ছিল যেটা মানে বইলা বোঝানোর মতো না। আমার যে বিয়েটা যেভাবে হয়েছে, আমার মা বাদে আমার বাবা, চাচা, ইভেন আমার ফ্যামিলিতে যারা অন্যান্য মেম্বার পারসন ছিল সবাই আমার উপর একটু রাগ ছিল, মানে ক্ষেপে ছিল যে কেন আমি তাদের অমতে গিয়ে বিয়েটা করলাম। তো যার কারণে তারা বিষয়টা মাইনা নিতে পারে নাই বিধায় আমার উপর একটা এমন কিছু আচরণ করে যে আচরণ আমি সহ্য করতে পারিনি। মানসিকভাবে আমি তেমন ঠিক ছিলাম না, ভেঙে পড়ছিলাম চতুর্দিকের ইয়েতে। তো যার কারণে আমি এগুলা থেকে বাঁচার জন্য আমি কাউকে না জানিয়ে আমি আবার বিদেশে ব্যাক করি, চলে আসছি।
বিয়ের মধ্যে এর মধ্যে আমাদের সাথে মানে কোনো সম্পর্ক হয়নি, প্লাস বাসর রাতও হয়নি। এমনিতে সারাদিন ভাবে একটু ঘোরাফেরা হইছে এই। এছাড়াও আদার্স কোনো কিছু হয়নি। তো প্রবাসে ব্যাক করার পরে সবকিছু আগের মতোই মানে স্বাভাবিক। যে আমি আমার মতো লাইফ ক্রিয়েট করতেছি। তারপর যে যার সাথে আমার বিয়ে হয়, আমার খালাতো বোন মানে আমার ওয়াইফ, যেহেতু ওর আগে থেকে একটা সম্পর্ক ছিল, তো সেক্ষেত্রে আমি তাকে মেনে নিতে পারতাম না। তো সে আমাকে অনেকভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো সে আবার এমন, এমন কিছু কাজ করতো, মানে এক কথায় মানে একটা মানুষের মন জয় করতে যতটুকু করা লাগে সে করতো। মানে আমি নিজেই বাধ্য হতাম তার প্রতি দুর্বল হইয়া যাওয়ার জন্য। মানে কি করতো, মানে আমি যেটা পছন্দ করতাম ওইটাই করতো। যেটা আমি পছন্দ করতাম না সেটা ও করতো না। মানে আমি উঠতে বসলে ও উঠতো, বসতে বললে বসতো। আর আমার সাথে ১ মিনিটও কথা না বইলা থাকতে পারত না। মানে এমন, এমন ব্যবহার করতো আমার সাথে। তারপর মানলাম, তারও হঠাৎ কিছুদিন পরে মানে আমি ওর প্রতি একটা দুর্বল হয়ে গেলাম। মানে ওর এই ভালো বা গুণগুলো দেখে আমি দুর্বল হয়ে গেলাম যে একটা মানুষ এত করতেছে আমার মন পাওয়ার জন্য। যে ওর সাথে এমনও হইছে যে ওর সাথে কথা না বললে আমি দিনও আমার কাটতো না। যখন কি ও কি করতো আমাকে বলতো, আমি কি করতাম বলতাম। এর মধ্যে আপনার কি হয় যে রোজার ঈদ চলে আসে। তখন আমাকে বলতেছে যে, "দেখো, বিয়ের পর তোমার সাথে আমার এই ফার্স্ট একটা ঈদ। তুমি কি দেশের বাহিরে থাকবা? তা তুমি এক কাজ করো, দেশে আসো, একসাথে ঈদটা কাটাই, যেহেতু ফার্স্ট ঈদ আমাদের।" তখন আমি চিন্তা ভাবনা করলাম যে না, সেটা তো ঠিক। যেহেতু একটা ঈদ। তো যাক, আমি দেশে গেলাম। দেশে যাওয়ার পর ৩ থেকে ৪ দিন পরে তাদের বাসায় আমি বেড়াতে যাই। তো তখন আবার আমার ওয়াইফ আমাকে বলতেছে যে, "আমি এক কাজ করি, তোমার সাথে আমি তোমাদের বাসায় যাব। যেহেতু তুমি দেশে আসছো ঈদ করার জন্য, ইভেন আমার কথায় আসছো। তা আমি তোমাকে ছাড়া আমি ঈদ করব না। হয় তুমি আমাদের সাথে আমার বাসায় থেকে ঈদ করবা, আর না তুমি যদি তোমার বাসায় যাও আমাকে সাথে নিয়ে যাবা।" তখন আমি ওকে আমার বাসায় নিয়ে চলে আসি। তো আসার পর সবকিছু ঠিকঠাক। চাঁদ রাত্রের দিন মানে ঈদের আগের দিন রাত্রে তার সাথে একটু আমার ঝামেলা হয়। তো এই এক পর্যায়ে আমার মানে আম্মুর সাথে মানে আমার ওয়াইফ একটু কথা নিয়ে কাটাকাটি। ঈদের আগের দিনে ঝামেলাকে কেন্দ্র করে বাসায় আর যায়নি, আমার মামার বাসায় চলে গেছে। ওর আব্বু ওকে আমার মামার বাসায় রাইখা গেছে। এই ঝামেলা পরে। মানে ঝামেলাটা এরকম যে আপনার আমার আম্মুর গায়ে ও হাত তুলছে। মানে ধাক্কা দিয়া ফালায় দিছে। এক কথায় মানে কথায় কাটাকাটি নিয়া। তো ওইটা আর আমি সহ্য করতে পারি নাই। তখন আমি ও ও ও ওরে মানে একটা থাপ্পড় দেই। তো থাপ্পড়টা দেওয়া কেন্দ্র করে ও আমাকে বিভিন্নভাবে গালাগালি, মানে বিভিন্নভাবে মানে এমন কোনো গালি নাই যেটা আমাকে ও উচ্চারণ করেনি। তো এই বিষয়টা আবার ওর ফ্যামিলিকে জানাই। তখন সে মানে আমার সাথে ঝামেলা করে সে চলে যায়। তারপর এটা এটা নিয়ে একটু ঝামেলা হয়। এক পর্যায়ে তারপর ওর বাসা থেকে লোকজন আসে, আইসা আমাদের বিচার-আচার হয়। যে সবকিছু যাচাই-বাছাই করে দেখে যে দোষটা এখানে আমারও না, মানে আমার আম্মুরও না। দোষটা ওর মানে মেয়ের। যে মেয়ে বেয়াদবি করছে, যার কারণে ছেলে এরকম রাগান্বিত হয়ে গেছে। তো এই পর এক পর্যায়ে সে কি করল, মানে তার ফ্যামিলি একটা মিউচুয়াল ভাবে যে একটা সাধারণভাবে একটা বিচার হইয়া মানে আমাদেরকে আবার মিট মিশাই দিল। মানে এক কথায় যে সবকিছু আবার সমাধান করে দিল। তখন আবার সবকিছু স্বাভাবিক। আমিও আমার মতো সময় কাটাইতেছি দেশে। তো এর মধ্যে আমার হঠাৎ করে আমার ছুটি শেষ হয়ে যায়। আমি আবার ব্যাক চলে আসি, রিটার্ন চলে আসি মালয়েশিয়াতে। তার সাথে সুন্দরভাবে ঈদটা কাটাই, কাটিয়ে আমি আবার দেশে চলে আসি, মানে বিদেশে আমি চলে আসি। তো আসার পরে আবার সবকিছু স্বাভাবিক। মানে আমি আসার পরে সে আবার তার বাসায় চইলা গেছে। তারপর হচ্ছে গিয়ে যে আসার পরে তাকে আমি একটা মোবাইল কিনে দিই। মানে আমি এখানে আসার পরে আমি তাকে একটা মোবাইল কিনে দিই। সে সারাদিন বাসায় একা থাকে, আমার সাথে ঠিকমতো কথা বলতে পারে না। ওর আব্বুর ফোন দিয়ে কথা বলে। তখন ওকে একটা মোবাইল কিনে দিই। তো মোবাইলটা কিনে দেওয়ার পরে সে মানে ২ মাসে মনে হয় না ওর সাথে আমার ২ দিন কথা হইছে। ২ দিন তো দূর, ২ মিনিটও কথা হয় না। আমি যদি তাকে মেসেজ করতাম আমার মেসেজ রিপ্লাই দিত না। ইভেন এমনও রেকর্ড আছে আমায় মেসেজ করলে ওই মেসেজটার রিপ্লাই দিত ২ থেকে ৩ দিন পরে রিপ্লাই দিত। মানে আমার সাথে তেমন কথা বলত না, ইগনোর করত। মোবাইল কিনে দেওয়ার আগে সবকিছু ঠিক। মানে আমার প্রতি পুরাই সবকিছু ঠিকঠাক। কিন্তু যখন মোবাইলটা আমি যেদিন ওকে কিনে দেই, ওইদিন থেকেই ওর মধ্যে আমি একটা পরিবর্তন আমি লক্ষ্য করি। তারপরে হচ্ছে যে এরকম করতে, করতে ২ টা মাস চইলা যায়। ২ মাস পরে সে আমাদের বাড়িতে বেড়াতে আসে। তখন আমাদের সম্পর্ক ঠিকঠাক সবকিছু স্বাভাবিক। তারপরের দিন আমার আম্মু একটা কাজে একটু বাইরে যায়। আম্মু বাসায় এসে দেখে যে সে বাসায় নাই। তারপর আম্মু বাসায় আসলো, সব জায়গায় খোঁজাখুঁজি করলো। মানে কোথাও সে নেই। আর আমার বাড়িতে যাদের, যাদের ফোন নাম্বার তার কাছে ছিল সব ফোন নাম্বার থেকে মানে সবাইকে এক কথায় এভরিথিং সবাইকে ব্লক করে দেয়। যাতে কেউ যাতে ওকে ফোনে না পায়। সবকিছু থেকে ব্লক করে দেয়। তারপর আম্মু সবকিছু চেক দেওয়ার জন্য আমাদের লকার খোলে। লকার খুলে দেখে যে আমার কিছু টাকা ছিল প্লাস আম্মুর বোর্ড ছিল। ওগুলা কিচ্ছু নেই। ওগুলা নিয়ে সে পালায় চইলা গেছে তার প্রাক্তন প্রেমিকের সাথে। এগুলা চাবি সে আগে থেকে নোটিস করে রাখছিল যে আমার আম্মু চাবিগুলা সে কোথায় মানে রাখতো। থানায় জিডি করছি। তাকে অনেক খোঁজাখুঁজি করার পর আমি তাকে খুঁজে পাইনি। পরে জানতে পারলাম যে সে তার প্রাক্তন প্রেমিকের সাথে পালায়ে গেছে। তারপর থেকে আর তার সাথে আমার কোনো কনট্যাক্ট নাই। অনেক কনট্যাক্ট করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপর থেকে আর কোনো কনট্যাক্ট আর নেই। এখন ২ ফ্যামিলি ডিসিশন নিতেছে যে আমি দেশে গেলে তারা ডিভোর্সের ব্যবস্থা করে আমাদেরকে ইয়ে করে দেবে। সবশেষে আমি একটা কথাই বলতে চাই যে আমরা প্রবাসীরা কি মানুষ না? যে সবাই আমাদের সাথে খেলা করে, যে যার মতো ইউজ করে। আমরাও তো রক্তে মাংসে গড়া একটা মানুষ। আমাদেরও তো দুঃখ কষ্ট বলতে একটা বস্তু আছে। আমাদেরও তো কষ্ট হয়। তো সবাই যে আমাদের টাকার উপরে এত লোভ যে আমাদেরকে সবাই কেন এরকমভাবে লুইটা-পুইটা খাইতে চায়? আমরা কি মানুষ না? আমাদের কষ্ট হয় না? যে আমাদের বউকে নিয়ে এরকম টানাটানি কিসের? সবশেষে আমার একটাই কথা যে আমরা প্রবাসীরা হচ্ছে একটা কলুর বলদ। একটা মেশিনের মতো যে মেশিন যখন চালু করবে সে সব তখনই চালু হবে, যখন অফ করবে সে তখনই অফ করবে। মানে পুতুল খেলার মতো যে ভালো লাগলো না রেখে দিলাম, ভালো লাগলো আবার ওইটাকে আবার নাচাইলাম।
তো আমরা প্রবাসীরা সেম ঐরকম। আর বর্তমানে এমন একটা যুগ চলতেছে, সবাই প্রবাসীদেরকে টার্গেট করতেছে। প্রবাসীদের বউকে দিয়ে নজর দিতেছে, প্রবাসীদের বউকে নিয়ে ভেগে যাইতেছে। একটা দুঃখ কষ্ট বলতে কিছু একটা আসে, মন বলতে কিছু একটা আসে। এখন সবাই যদি প্রবাসীদের সাথে এরকম করে তাহলে প্রবাসীরা কোথায় যাবে? তো এমন একটা জেনারেশন চলতেছে যে জেনারেশনে প্রবাসীরা তো শুরু থেকেই অবহেলিত। আমরা প্রবাসীরা কেন অবহেলিত? আমাদের সাথে কেন এরকমটা হইতেছে? যে আমরা কি সুখ কি ডিজার্ভ করি না? আমরা কি সুখ কি পেতে পারি না?